লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার ভাদাই ইউনিয়নে ৫ নং ওয়ার্ড দক্ষিণ ৩২ হাজারি নাপিতপাড়া নামক স্থানে পুরাতন কালভার্টটি ঝুঁকিপূর্ণ হয়ে চলাচলের একবারে অনুপযোগী হয়ে পড়েছে। মহিষখোচা হতে আদিতমারী যাওয়ার এটি একমাত্র প্রধান সড়ক। দীর্ঘদিন সংস্কারের অভাবে কালভার্টটি উপর দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। এই কালভার্টটি দিয়ে মহিষখোচা, ভাদাই এবং পলাশী সহ বিভিন্ন ইউনিয়নের মানুষ প্রতিনিয়তই যাতায়াত করে এবং এই রাস্তাটি দিয়ে প্রায় হাজার হাজার যানবাহন চলাচল করে। এই কালভার্টটি নিয়ে সাংবাদিকরা অনেকবার নিউজ করছেন এবং সাংবাদিক এবং জনপ্রতিনিধিরা একাধিকবার ইউএনও এবং উপজেলায় যে ইঞ্জিনিয়ার আছেন তাদের সঙ্গে কথা বললেও এর কোনো প্রতিকার পায়নি এবং এটি দীর্ঘ ৪ থেকে ৫ বছর থেকে সংস্কারের অভাবে বেহাল দশা এবং বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটছে। এলাকাবাসী এবং চালকদের দাবি, এটি দ্রুত সংস্কার করা হোক।